আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরেকটি ভিডিওতে welcome জানাচ্ছি। এখানে হচ্ছে সিচুয়েশন 5, 5 নাম্বার সিচুয়েশন বা প্রেক্ষাপট। খুব চমৎকার একটি গল্প। আমরা হচ্ছে গল্প পড়ে বা ইংলিশ রিডিং প্যাসেজ পড়ে কীভাবে ইংলিশটা বাংলা অর্থ বুঝতে পারি। সো আমি জাস্ট এই ভিডিওতে এই বিষয়টা দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। Meeting your class teacher in a shopping mall. Meeting, meeting মানে কি? দেখা হওয়া, সাক্ষাৎ করা। Your class teacher, তোমার শ্রেণীর শিক্ষকের সাথে বা ক্লাস শিক্ষকের সাথে, ইন আ শপিং মল, একটি শপিং মলে, অথবা শপিং মল হচ্ছে আমরা ইংলিশ বাংলা দুইটা একই বলে থাকি, অথবা বিপণী বিতান। শপিং মলের বাংলা যদি আমরা অর্থটা বলি বিপণী বিতান অথবা শপিং মলে ক্লাস শিক্ষক বা শিক্ষিকার সাথে হচ্ছে দেখা হয়, সাক্ষাৎ হয়। সো এইটার উপর হচ্ছে একজন ম্যাডাম বা শিক্ষিকা এবং একজন ছাত্রের মধ্যে হচ্ছে কথোপকথনটি আমরা দেখবো। এখানে কি বলা আছে? জাহিদ, সো ছাত্র হচ্ছে Zahid meets his class teacher Mrs Sakina in a shopping mall. Zahid meets, জাহিদের দেখা হয়, সাক্ষাৎ হয়, his class teacher, তার শ্রেণী শিক্ষকের সাথে, মিসেস সকিনা, নাম হচ্ছে Sakina, in a shopping mall. একটি ইন আমরা কেন ব্যবহার করছি? শপিং মলের ভিতরে বোঝানো হয়েছে, শপিং মলের ভিতরে বোঝানো হয়েছে, সেই জন্য হচ্ছে আমরা ইন ব্যবহার করছি। In a shopping mall. Zahid তার শ্রেণী শিক্ষিকা বা ক্লাস শিক্ষক শিক্ষিকার সাথে, ম্যাডামের সাথে একটি শপিং মলের মধ্যে হচ্ছে তার দেখা হয়। The conversation, কথোপকথনটি, they have, তাদের মধ্যে আছে, তাদের মধ্যে হয়, is somewhat, somewhat অর্থ হচ্ছে কিছুটা, সামহোয়াট এটার অর্থ হচ্ছে কিছুটা, লাইক this, কিছুটা হচ্ছে এইরূপ, এই কথোপকথনটি বা গল্পটি হচ্ছে কিছুটা এইরূপ, এটা নিচে দেওয়া হলো। জাহিদ, হ্যালো, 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 এই যে ওহে ম্যাম, হ্যালো ম্যাম। শুরুতে জাহিদ হচ্ছে তার ম্যামকে বলছে, Zahid, hello ma'am. Mrs Sakina, hey Zahid, hey Zahid, how are you, how are you, তুমি কেমন আছো? ম্যাম হচ্ছে জাহিদকে জিজ্ঞাসা করছে, how are you, তুমি কেমন আছো? Zahid, I am fine, আমি ভালো আছি। ম্যাম, I hope, আমি আশা করি, you are also fine, আমি আশা করি তুমিও ভালো আছো। এখানে ছাত্র হচ্ছে আপনি বলবে, যেহেতু ম্যাডাম বা বড় মানুষ, সেক্ষেত্রে হচ্ছে আমি আশা করি আপনিও ভালো আছেন। I am fine ma'am, ma'am আমি ভালো আছি। I hope, আমি আশা করি, you are also fine, আমি আশা করি আপনিও ভালো আছেন।
মিসেস সখিনা, সখিনা বলছে, I am fine too. হ্যাঁ, ম্যাম বলছে জি আমিও ভালো আছি। I am বা I am fine too, too মানে আমি ও ভালো আছি, এখানে টু মানে ও, আমিও ভালো আছি। Shopping for the winter I guess, shopping for the winter I guess, আমার মনে হয় আপনি উইন্টারের জন্যে শপিং করতে এসেছেন। Zahid, yes ma'am. Zahid, yes ma'am. Zahid বলছে জি ইয়েস ম্যাম। তার মানে ম্যাম হচ্ছে জাহিদকে প্রথম জিজ্ঞাসা করছে, আমার মনে হয় বা আমি মনে করি তুমি হচ্ছে উইন্টারের জন্য এখানে শপিং বা কেনাকাটা করতে এসেছো। তখন জাহিদ বলছে ইয়েস ম্যাম, জি আপনি ঠিক বলেছেন। Mrs Sakhina, me too. Ma'am বলছে কি হ্যাঁ আমিও ঠিক একই সেই জন্যে বা এই জন্যে এসেছি উইন্টারে শপিং করার জন্যে। Are you with your parents? Mrs Sakhina বলছে মি টু, আমিও। Are you with your parents, তুমি কি তোমার পিতামাতার সাথে এসেছো? Are you with your parents, তুমি কি তোমার পিতামাতার সাথে এসেছো? হ্যাঁ, জাহিদ বলছে নো, নো না ma'am, I am with my uncle. I am with my uncle, আমি আমার আঙ্কেলের সাথে এসেছি। আঙ্কেল বলতে হচ্ছে আমরা ইংরেজি ভাষায় একটি শব্দ দিয়ে আমরা চাচা বলতে পারি, জ্যাঠা বলতে পারি, ফুপা বলতে পারি, খালু বলতে পারি। সো হচ্ছে এই আঙ্কেল মানে সবাইকে বোঝানো হয়। নো ম্যাম, না ma'am, I am with my uncle, আমি আমার আঙ্কেলের সাথে এসেছি। Mrs Sakhina, give my regards to your parents. Give my regards মানে কি? ভক্তি, শ্রদ্ধা। আমরা যদি কারোর প্রতি শ্রদ্ধা বা ভক্তি নিবেদন করে থাকি তখন হচ্ছে আমরা ইংরেজি ভাষায় রিগার্ডস ব্যবহার করে থাকি। গিভ my regards মানে আমার হচ্ছে শ্রদ্ধা জানাবে, আমার শ্রদ্ধা টু your parents, আমার শ্রদ্ধা বা আমার ভক্তি তোমার পিতামাতাকে জানাবে, নিবেদন করবে। আমরা বলি না যে আমার সালাম জানাইও তোমার পিতামাতাকে, সো সেইটা বোঝানো হয়েছে give my regards to your parents, তোমার পিতামাতাকে আমার সালাম জানাবে, ভক্তি জানাবে, শ্রদ্ধা জানাবে। Will you, জানাবে নাকি প্রশ্ন করছে, will you, তুমি কি তোমার পিতামাতাকে আমার শ্রদ্ধা বা সালাম জানাবে না? Zahid, of course, of course, অবশ্যই, জি ম্যাম অবশ্যই, জি ম্যাম অবশ্যই জানাবো, কেন জানাবো না? মিসেস সখিনা, ওয়েল, ওয়েল, আচ্ছা ঠিক আছে ভালো। এনজয় your shopping, তোমার কেনাকাটা, তোমার যে মার্কেটিং শপিং, এটা কি করো, এনজয় করো, উপভোগ করো, আনন্দ করো, মজা করো। Well, enjoy your shopping, তোমার কেনাকাটা বা এই হচ্ছে শপিংটা তুমি কি করো, উপভোগ করো, এনজয় করো, আনন্দ করো। Zahid, thank you, thank you ma'am. Zahid বলছে আপনাকে ধন্যবাদ ma'am. You too enjoy your shopping, আপনিও আপনার কেনাকাটাটা, আপনিও আপনার এই যে মার্কেটিং বা শপিংটা উপভোগ করুন, আনন্দ করুন, এনজয় করুন।
Mrs Sakina, see you later, see you later, পরে আবার দেখা হবে। সি মানে কি দেখা, ইউ মানে তুমি তোমার, লেটার মানে কি পরে, লেটার আমরা লেটার বলে থাকি, LATER, later মানে লেটার। সি you later, পরে দেখা হবে, আবার দেখা হবে। জাহিদ, yes ma'am, G ma'am. C you, আবার দেখা হবে, as it is not formal. খুবই চমৎকার একটি গল্প। Note and be note here এখানে Mrs Sakina is controlling the direction of the conversation. Mrs Sakina is controlling, Mrs Sakina হচ্ছে এটা নিয়ন্ত্রণ করতেছে, the direction গতিপথ, দিক নির্দেশনা, ডিরেকশন মানে কি গতিপথ, দিক নির্দেশনা। এই গল্পের এই যে প্রেক্ষাপটটা এখানে অঙ্কন করা হয়েছে সেই গল্পের প্রেক্ষাপটের কথা বলা হয়েছে, গতিপথের কথা বলা হয়েছে। Mrs Sakina is controlling the direction of the conversation. এই কথোপকথনের, এই ডায়ালগের হচ্ছে গতিপথ বা প্রেক্ষাপটটা মিসেস সকিনা নিয়ন্ত্রণ করেছেন। In a formal situation, in a formal হচ্ছে আনুষ্ঠানিক বা অফিসিয়াল যেটা বলে থাকি, like this one, in a formal situation like this one, আমরা হচ্ছে ফর্মাল সিচুয়েশনে যেভাবে কথাবার্তা বলে থাকি সেটা হচ্ছে মিসেস সকিনা নিয়ন্ত্রণ করছেন। When one will talk, যখন, হোয়েন মানে কখন, হোয়েন মানে যখন, হোয়েন যখন, ওয়ান will talk একজন কথা বলবে, টু সামওয়ান এলডারলি, যখন একজন অন্য কোনো বয়স্ক, সামওয়ান এলডারলি মানে কি কোনো বয়স্ক মানুষের সাথে যখন একজন কথা বলবে, one should not speak, one should not speak মানে হচ্ছে ওয়ান should not speak একজনের বা যিনি বিপরীতে থাকবেন বা যিনি বড় একজনের সাথে কথা বলবেন অপরজন হচ্ছে কথা বলা উচিত না, আনটিল স্পোকেন টু, আনটিল হচ্ছে কথা না বলা পর্যন্ত, অ্যান্ড অনলি আনসার এবং শুধুমাত্র উত্তর দিবে, what is asked যা জিজ্ঞাসা করা হয়, what is asked যা জিজ্ঞাসা করা হয়, অ্যান্ড should not আস্ক এবং should not আস্ক জিজ্ঞাসা করা উচিত নয়, কাউন্টার কোশ্চেন্স বৈপরীত, আমরা যেটা বলে থাকি এনকাউন্টার হচ্ছে মানে আমরা যেটা জিজ্ঞাসা করব শুধু জাস্ট ওইটারই আমরা উত্তর দিব, বাট কাউন্টার হচ্ছে আমরা অন্য কোনো প্রশ্ন জিজ্ঞাসা করা, জানতে চাওয়া সেটা উচিত নয়। এই বিষয়টা এখানে বলা হয়েছে। সো বিশেষ করে হচ্ছে যখন বড়রা বা ছোটরা যখন বড়দের সাথে কথা বলবে, তো ছোটদের হচ্ছে উচিত হবে কি বলতেছে সেই বিষয়টা মনোযোগ দিয়ে শোনা, প্লাস হচ্ছে সেইটা বুঝে দেন হচ্ছে অ্যান্সার করা, সেই বিষয়টা বলা হয়েছে। বাট কোনো কথার মাঝখান দিয়ে যেন কোনোভাবে হচ্ছে ইন্টারাপ্ট না করে, সেই বিষয়টা এখানে অবতারণ করা হয়েছে।
খুব সহজ একটি গল্প, আমি জাস্ট পড়ার চেষ্টা করেছি, আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আমরা হচ্ছে প্রতিনিয়ত গল্পগুলো ঠিক এইভাবে পড়ার চেষ্টা করব। এই গল্পগুলো যদি আমরা এভাবে একটু একটু পড়ার অভ্যাস তৈরি করি, তাহলে হচ্ছে নতুন নতুন শব্দগুলো আমরা শিখতে পারবো। এনিওয়ে, আমি প্রতিনিয়ত হচ্ছে জাস্ট চেষ্টা করব আপনাদের সাথে এই গল্পগুলো শেয়ার করার জন্যে। So thank you, thank you so very much সবাইকে। সবাই হচ্ছে আমার আইডিগুলো লাইক, ফলো, সাবস্ক্রাইব করবেন। Thank you.